ঠিক আছে। খানার মধ্যে সিল আছে তো, আমি আফসারি ইচ্ছে করলে এক লোকমা বেশি খেতে পারবো না। কতটুকু খাবো? গোস্তের কোন অংশটা বসুরহাট বাজার থেকে আনবার সময় ওই গরুর গোস্তের হিয়ানে সিল মারা আছে, এই অংশটা আফসারি খাইবে। আল্লাহু আকবার। হুজুরে কেমনে গো জানে মাগো, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। এবার রাজা লড়ি চড়ি বইছে, কেন হঠাৎ এই প্রশ্ন? কয় আপনার হচ্ছে মনে কোনো বদখেয়াল আছে? ও হ্যাঁ, তোমরা ঠিক জায়গায় ধরছো। আমি চিন্তা করছি আমার ছেলেকে যেহেতু ইয়াসরিবের ইহুদিরা মারছে, পুরা মানে ইয়াসরিব মদিনা উড়াই এলাম, জ্বালাই এলাম, মদিনাতে কুত্তর থাকতাম দিতাম না। তখন এই চারজন আলেমে বলে ইহুদির, জাহাপানা, জানেন নিও জাহাপানা, ইয়াসরিব কার জায়গা হয়? আখিরি জামানার নবীর হিজরতের স্থান এই সোনার মদিনা। এটা ইয়াসরিব থাকতো না, নাম পাল্টি যাইব, গণভবনের নাম পাল্টি যাইব, সব জায়গার নামও পাল্টে যায়। এই জায়গার নাম হবে মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই জায়গার হইলে হাজলামি করিয়েন না, নিয়ত পাল্টান, ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। আমি হড়া আডা দিয়ে রাজা কয়, তোমরা কওনি? ও হ্যাঁ কই। ঠিক আছে, আমি তওবা করলাম, মদিনা ধ্বংস করব না। এবার রাজা সুস্থ হয়ে যায়, পুরা সেনাবাহিনীতে প্রাণ চঞ্চল আসলো। কিরে, রাজারা তো হুজুর গেরানা বালা করিয়ে লাগে। মেজর জিয়া হুজুরদেরকে চিনছে, যত রাজা বাদশাহ আলেমদেরকে সম্মান দিছে, তত রাজা বাদশাহকে আল্লাহ সম্মানিত করছে। চরমোনাইর হুজুর কইছে না, আপনার পতন না করা পর্যন্ত আমি ছাড়তাম না। 3টাতে দিছে তারিখ, সকাল 8টাতে চরমোনাইর দল হাজির আল্লাহর রহমতে। চরমোনাইর হুজুর যদি এই বরিশালের মেয়র হয়, মেয়রের চেয়ারগিরিটা উজালা হইব, চরমোনাইর হুজুরের সাইরানা ইজ্জত থাকতো না। কারণ চরমোনাই হুজুর তামাম পৃথিবীর রাজা বাদশাহ হওয়ার যোগ্যতা রাখেন। রাজা খুশি হই নবীর লাই একটা দোমালা বাড়ি করছে। কমালা?
দোমালা।
সংক্ষেপ কথা, এই বাড়ির দলিল লিখে দিছে, মিন মালিক তুব্বা ইলা মুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার দলিলের মধ্যে লিখে দিছে সম্রাট, তারপরে সিল চপ্পর দিয়ে রেজিস্ট্রি করে দিছে, কেয়ারটেকার নিয়োগ দিছে। তোমার জীবদ্দশা যদি নবী আইয়ে, আমার জীবদ্দশা নবীর আমার সালাম কইও, ইয়েমেনে খবর দিও, আমি আসি নবীর সালাম করিও, নবীর কলমা পড়িও, নবীর লগে দেখা করিও, নবীর কদম মুবারকে এই জীবন যৌবন লুটাইয়া দিব। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন।